বিয়ের দিনে পর্দার শ্বশুরের আবেগ চন্দন সেন কী উপহার দিলেন মধুমিতাকে আজ তেইশ জানুয়ারি চারদিক আলোয়ে ভরা শুভ মুহূর্তে সাত পাকে বাঁধা পড়লেন মধুমিতা সরকার ও দেবমাল্য চক্রবর্তী শুভ দৃষ্টির সেই মুহূর্ত ছিল চোখ জুড়ানো কিন্তু বিয়ের আসরে যে দৃশ্যটা আলাদা করে সবার মন ছুঁয়ে গেল তা ছিল মধুমিতার পর্দার শ্বশুর চন্দন সেনের আবেগ ভোলা বাবা পার করে গা ধারাবাহিকে ঝিলের শ্বশুরের চরিত্রে যাকে দর্শক দেখেছেন আজ বাস্তবের বিয়েতে তিনি যেন সত্যিই এক গর্বিত অভিভাবক শুভদৃষ্টির সময় চোখের কোণে জল মুখে প্রশান্তির হাসি সেই দৃশ্য দেখে অনেকেই নিজের আবেগ সামলাতে পারেননি চন্দন সেনের আনন্দ ছিল একেবারে আপন মানুষের মতো আজ যেন তার নিজের পরিবারের উৎসব পর্দার সম্পর্ক হলেও বাস্তবের ভালোবাসা যে কতটা গভীর হতে পারে তা আবার প্রমাণ করলেন তিনি এই আবেগের সঙ্গে সঙ্গে বিয়েতে বিশেষ উপহারও দিলেন চন্দন সেন মধুমিতা ও দেবমাল্য নতুন জীবনের জন্য তার উপহার ছিল একটি ডিনার সেট সাধারণ হলেও ভাবনায় ভীষণ অর্থবহ সংসারের শুরুতে একসঙ্গে বসে খাবার ভাগ করে নেওয়ার প্রতীক হিসেবেই দেখছেন অনেকেই এই উপহারকে আজকের দিনে পর্দার শ্বশুর ও বৌমার এই মুহূর্ত যেন বিয়ের আনন্দকে আরও এক ধাপ গভীর করে দিল